নমস্কার, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি পবিত্র এবং জীবন পরিবর্তনকারী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা আপনার জীবনের প্রতিটি দুঃখ, হতাশা, ব্যর্থতা এবং বিপদের মুহূর্তে আপনাকে নতুন পথ দেখাবে। আমরা কথা বলবো শ্রীমদ্ভগবদ্গীতার ১৫টি অমূল্য বাণী নিয়ে, যা শুধু আপনার মনকে শান্ত করবে না, বরং আপনার জীবনকে এক নতুন দিকে নিয়ে যাবে। শ্রীমদ্ভগবদ্গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের একটি দর্শন, একটি পথ প্রদর্শক, যা আমাদের শেখায় কীভাবে জীবনের প্রতিটি যুদ্ধে জয়ী হতে হয়। এই বাণীগুলো শুধু শোনার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, প্রতিটি উপদেশ মন দিয়ে শুনুন। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। চলুন শ্রীকৃষ্ণের পবিত্র জ্ঞানের পথে যাত্রা শুরু করি। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা হল এমন একটি গ্রন্থ যা হাজার বছর ধরে মানুষের জীবনকে পথ দেখিয়ে আসছে। এই গ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যে জ্ঞান দিয়েছিলেন, তা আজও আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। জীবনে যখন আমরা হতাশ হই, যখন আমাদের মনে হয় পৃথিবী আমাদের বিরুদ্ধে, তখন গীতার এই জ্ঞান আমাদের হাত ধরে নতুন পথ দেখায়। আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার ১৫টি অমূল্য বাণী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যা আপনার জীবনকে নতুন আলোয় আলোকিত করবে। এই বাণীগুলো আপনাকে শুধু সুখী করবে না, বরং আপনার মধ্যে সাহস, ধৈর্য এবং জ্ঞানের এক অপূর্ব সমন্বয় সৃষ্টি করবে। ১. সবকিছু ভালোর জন্যই ঘটে। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। এই শিক্ষাটি শুনতে যতটা সহজ, বুঝতে এবং মেনে নিতে ততটাই কঠিন। জীবনে যখন আমরা কোনো বড় ক্ষতির সম্মুখীন হই, যেমন চাকরি হারানো, প্রিয়জনের বিশ্বাসঘাতকতা বা কোনো বড় ব্যর্থতা, তখন মনে হয় পৃথিবীটা আমাদের বিরুদ্ধে। আমরা ভাবি, কেন আমার সঙ্গেই এমন হলো? কিন্তু গীতা বলে, প্রতিটি ঘটনার পেছনে একটি উদ্দেশ্য থাকে। যে কষ্ট আপনাকে আঘাত করে, সেটি আপনাকে শক্তিশালী করে। যে মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, সে আপনাকে নিজের মূল্য বুঝতে শেখায়। উদাহরণস্বরূপ, একটি শিশু তিতা ওষুধ খেতে চায় না, কিন্তু সেই ওষুধই তাকে সুস্থ করে। ঠিক তেমনি জীবনের কষ্টগুলো আমাদের জন্য তিতা ওষুধের মতো। এগুলো আমাদের জীবনের রোগ, অর্থাৎ দুর্বলতা, অজ্ঞতা বা ভুল ধারণা দূর করে। একটি বাস্তব উদাহরণ দিই।
ধরুন আপনি একটি চাকরির জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সেটি পাননি। আপনি হতাশ হয়ে পড়েন। কিন্তু কিছুদিন পর দেখেন সেই ব্যর্থতার কারণে আপনি আরেকটি অনেক ভালো সুযোগ পেয়েছেন। তাই যখনই জীবনে দুঃখ আসে, মনে রাখুন এটি আপনাকে একটি বড় লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। ঈশ্বর আপনার জন্য কিছু ভালো পরিকল্পনা করছেন। 2. নিষ্কাম কর্মের শক্তি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্তি ত্যাগ করো। এই শিক্ষাটি গীতার অন্যতম মূল মন্ত্র। আমরা প্রায়ই আমাদের কাজের ফল নিয়ে চিন্তিত থাকি। এই কাজের ফল কি হবে? আমি কি সফল হব? আমি কি প্রশংসা পাব? এই চিন্তাগুলো আমাদের মনকে অস্থির করে। কিন্তু গীতা বলে, আমাদের দায়িত্ব শুধু কাজ করা, ফলের দায়িত্ব ঈশ্বরের হাতে। যখন আমরা ফলের প্রতি আসক্ত হই, তখন আমাদের মনোযোগ কমে যায় আর আমরা আমাদের সেরা কাজটি করতে পারি না। উদাহরণস্বরূপ, একজন ছাত্র যদি শুধু পরীক্ষার ফলাফল নিয়ে চিন্তা করে, তার পড়াশোনায় মনোযোগ কমে যায়। কিন্তু যদি সে শুধু পড়াশোনার প্রতি মনোযোগ দেয়, তাহলে ফলাফল স্বাভাবিকভাবেই ভালো হবে। একটি বাস্তব জীবনের উদাহরণ হল, ধরুন আপনি একটি ব্যবসা শুরু করেছেন। আপনি যদি শুধু লাভের চিন্তা করেন, তাহলে আপনার মন অস্থির হবে। কিন্তু যদি আপনি আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেন, তাহলে লাভ নিজে থেকেই আসবে। এই নিষ্কাম কর্মের শিক্ষা আমাদের শান্তি এবং সাফল্যের পথ দেখায়। 3. নিজের ধর্ম পালন করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের ধর্ম পালন করা উত্তম, অন্যের ধর্ম পালন করা বিপজ্জনক। প্রত্যেক মানুষের জীবনে একটি নির্দিষ্ট উদ্দেশ্য এবং দায়িত্ব থাকে। অর্জুন যখন যুদ্ধ করতে চাননি, তখন শ্রীকৃষ্ণ তাকে মনে করিয়ে দেন যে তিনি একজন ক্ষত্রিয় এবং তার ধর্ম হল অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। আমাদের জীবনেও আমাদের নিজস্ব দায়িত্ব বুঝতে হবে। অন্যের পথ অনুসরণ করে আমরা সফল হতে পারি না। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একজন শিল্পী। আপনার মন বলছে আপনি ছবি আঁকতে ভালোবাসেন, কিন্তু সমাজ বা পরিবারের চাপে আপনি ডাক্তার হওয়ার চেষ্টা করছেন। এই পথে আপনি কখনো পূর্ণ সাফল্য পাবেন না, কারণ এটি আপনার ধর্ম নয়। একজন শিক্ষকের ধর্ম হল শিক্ষা দেওয়া, একজন ডাক্তারের ধর্ম হল রোগীদের সেবা করা। নিজের পথে অটল থাকুন, তবেই সফলতা আসবে। জীবনে প্রতিটি মানুষের একটি অনন্য পথ আছে। আপনার পথটি খুঁজে বের করুন এবং তাতে অটল থাকুন।
৪. মনকে সংযত করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, মন অশান্ত এবং অস্থির, কিন্তু এটিকে নিয়ন্ত্রণ করা যায় ধ্যান ও অনুশীলনের মাধ্যমে। আমাদের মন একটি বন্য ঘোড়ার মতো, যা সবসময় এদিক ওদিক ছুটতে চায়। এক মুহূর্তে আমরা সুখী, পরের মুহূর্তে দুঃখী। এক মুহূর্তে আমরা উৎসাহী, পরের মুহূর্তে হতাশ। কিন্তু একটি সংযত মনই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। ধরুন আপনি একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আপনার মন বলছে সব শেষ হয়ে গেছে, কিন্তু যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি শান্তভাবে সমাধান খুঁজে পাবেন। ধ্যান, যোগ এবং সচেতনতার মাধ্যমে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি। উদাহরণস্বরূপ, যখন আপনি রাগান্বিত হন, একটি গভীর শ্বাস নিন এবং নিজেকে শান্ত করুন। এটি আপনাকে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করবে। প্রতিদিন কিছু সময় নিজের সঙ্গে কাটান, নিজের চিন্তাগুলো পর্যবেক্ষণ করুন। এটি আপনার মনকে শক্তিশালী করবে। ৫. সুখ দুঃখকে সমভাবে গ্রহণ করুন। গীতায় বলা হয়েছে, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় এগুলো জীবনের অংশ। এগুলোকে সমভাবে গ্রহণ করো। জীবনের সুখ এবং দুঃখ চক্রের মতো আসে এবং যায়। যিনি এই দুটোকেই সমানভাবে গ্রহণ করতে পারেন, তিনিই প্রকৃত জ্ঞানী। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি প্রতিযোগিতায় জিতেছেন। এটি আপনাকে সুখ দেবে। কিন্তু যদি আপনি পরের বার হেরে যান, তাহলে হতাশ হওয়ার পরিবর্তে ভাবুন, এটি আপনাকে আরও ভালো করার সুযোগ দিচ্ছে। একটি বাস্তব জীবনের উদাহরণ হল, ধরুন আপনি একটি চাকরি হারিয়েছেন। এটি আপনাকে দুঃখ দেবে। কিন্তু যদি আপনি এটিকে একটি নতুন শুরুর সুযোগ হিসেবে দেখেন, তাহলে আপনি নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাবেন। এই মানসিকতা আপনাকে জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে শেখাবে। গীতা বলে, যে ব্যক্তি সুখে উৎফুল্ল হয় না এবং দুঃখে ভেঙে পড়ে না, সেই ব্যক্তি জীবনের সব সমস্যাকে জয় করতে পারে। ৬. অহংকার ত্যাগ করুন। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে, সেই প্রকৃত শান্তি লাভ করে। অহংকার আমাদের সম্পর্ক ধ্বংস করে, আমাদেরকে অন্যের কথা শুনতে বাধা দেয়। মহাভারতে দুর্যোধনের অহংকারী কুরুক্ষেত্রের যুদ্ধের মূল কারণ ছিল। সে নিজেকে সবচেয়ে শক্তিশালী মনে করত এবং পাণ্ডবদের সঙ্গে শান্তি স্থাপনের কোনো প্রচেষ্টা করেনি। জীবনে আমরাও অনেক সময় অহংকারে ভুগি। ধরুন আপনি একটি দলে কাজ করছেন। আপনি মনে করেন আপনিই সবচেয়ে ভালো। এই অহংকার আপনাকে অন্যের পরামর্শ শুনতে বাধা দেবে এবং শেষ পর্যন্ত আপনার দলের ক্ষতি হবে। তাই নম্রতা ধরে রাখুন, অন্যের থেকে শিখতে প্রস্তুত থাকুন, নিজেকে সব সময় ছাত্র মনে করুন, তবেই আপনি জীবনে এগিয়ে যাবেন। ৭.
ক্ষমা করুন, কিন্তু সীমা রাখুন। গীতা আমাদের ক্ষমাশীল হতে শেখায়, কিন্তু এটাও বলে যে বারবার অন্যায় সহ্য করা আপনার নিজের ক্ষতি ডেকে আনে। মহাভারতে যুধিষ্ঠির বারবার দুর্যোধনকে ক্ষমা করেছিলেন। তিনি ভেবেছিলেন এই ক্ষমা দুর্যোধনকে বদলে দেবে, কিন্তু দুর্যোধন বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করেছে। শেষ পর্যন্ত এই ক্ষমার ফল হল মহাভারতের ভয়াবহ যুদ্ধ। জীবনে আমরাও অনেক সময় এই ভুল করি। ধরুন কেউ আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনি তাকে ক্ষমা করলেন ভেবে যে সে বদলে যাবে, কিন্তু সে আবারও আপনার বিশ্বাস ভাঙল। এই ক্ষমা তাকে আরও বেশি অন্যায় করার সাহস দেয়। তাই কাউকে ক্ষমা করুন, কিন্তু যদি কেউ বারবার আপনার বিশ্বাস ভাঙে, তাহলে নিজের সম্মান রক্ষা করতে শিখুন। নিজেকে এমন জায়গায় রাখবেন না যেখানে আপনি বারবার আঘাত পাবেন। ৮. সত্যের পথে চলুন, কিন্তু বুদ্ধিমানের মতো। গীতায় বলা হয়েছে, সত্য কথা বলা উচিত, কিন্তু সেই সত্য যেন কারো ক্ষতি না করে। যদি আপনার সত্য কাউকে আঘাত করে, তাহলে সেটি পাপের সমান। উদাহরণস্বরূপ, ধরুন আপনার একজন বন্ধু কোনো কাজে ব্যর্থ হয়েছে। আপনি তাকে সরাসরি বলতে পারেন, তুমি একেবারেই পারো না, এই সত্য তার মনে আঘাত করবে। এর পরিবর্তে আপনি বলতে পারেন, তুমি এবার চেষ্টা করেছ, কিন্তু আরেকটু প্রচেষ্টা করলে তুমি সফল হবে। এই কথাটি সত্য, কিন্তু এটি তাকে উৎসাহ দেবে। আবার যারা আপনার সঙ্গে প্রতারণা করে, তাদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবেন না। মহাভারতে দুর্যোধন এবং শকুনি পাণ্ডবদের সঙ্গে পাশার খেলায় প্রতারণা করেছিল। যুধিষ্ঠির তখনও তাদের সামনে নিজের ধর্ম পালনের চেষ্টা করেছিলেন, কিন্তু এটি তাদের আরও বেশি অন্যায় করার সুযোগ দিয়েছিল। তাই সত্যের পথে চলুন, কিন্তু বুদ্ধিমানের মতো। ৯. দুষ্ট লোকের সঙ্গে সাবধানে ব্যবহার করুন। গীতা বলে, দুষ্ট লোকেরা কখনোই ভালোবাসা বা বিশ্বাসের মূল্য বোঝে না। তাই তাদের সঙ্গে ভালো ব্যবহার করা আপনার দুর্বলতা হিসেবে দেখা হতে পারে। মহাভারতে দুর্যোধন পাণ্ডবদের সঙ্গে বারবার প্রতারণা করেছিল, কিন্তু পাণ্ডবরা তাকে বারবার সুযোগ দিয়েছিল। এটি তাদের জন্য ক্ষতির কারণ হয়েছিল। জীবনে আমরাও এমন মানুষের মুখোমুখি হই যারা আমাদের ভালোবাসা বা বিশ্বাসের মূল্য দেয় না। ধরুন আপনি একজন সহকর্মীকে বারবার সাহায্য করছেন, কিন্তু সে আপনার পিঠে ছুরি মারছে। এই ধরনের মানুষের থেকে নিজেকে দূরে রাখুন। তাদের সঙ্গে ভালো ব্যবহার করা আপনার দুর্বলতা হিসেবে দেখা হতে পারে, তাই সতর্ক থাকুন।
10. নিজেকে দুর্বল ভাববেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি নিজেকে দুর্বল ভাবছ কেন? তুমি একজন যোদ্ধা। জীবনে যখন দুঃখ আসে, তখন আমরা নিজেকে দুর্বল মনে করি, কিন্তু গীতা বলে আপনার মধ্যে অসীম শক্তি রয়েছে। সেই শক্তিকে জাগ্রত করুন এবং জীবনের প্রতিটি যুদ্ধে জয়ী হন। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি বড় ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। আপনার মনে হচ্ছে আমি আর পারব না, কিন্তু এই মুহূর্তে নিজেকে মনে করিয়ে দিন যে আপনি এর আগেও অনেক কঠিন পরিস্থিতি পার করেছেন। আপনার মধ্যে সেই শক্তি আছে। নিজেকে বিশ্বাস করুন এবং এগিয়ে চলুন। 11. ভালোবাসা সঠিক মানুষকে দিন। ভালোবাসা এবং সম্মান তাকেই দিন যে তার মূল্য বোঝে। যদি আপনি এমন কাউকে ভালোবাসেন যে আপনার মূল্য দেয় না, তাহলে সেই সম্পর্ক শুধু কষ্ট দেবে। গীতা বলে, ভুল মানুষের সঙ্গে সম্পর্কের চেয়ে একা থাকা অনেক ভালো। ধরুন আপনি কাউকে অনেক ভালোবাসেন, কিন্তু সে আপনার ভালোবাসার মূল্য দেয় না। এই সম্পর্ক আপনাকে শুধু অশ্রু এবং যন্ত্রণা দেবে। তাই ভালোবাসার আগে বুঝে নিন সেই মানুষটি কি আপনার ভালোবাসার যোগ্য। একাকিত্বের কষ্ট কখনোই ততটা গভীর নয় যতটা কষ্ট দেয় একটি ভুল সম্পর্ক। 12. দুঃখকে ভয় পাবেন না। দুঃখ জীবনের একটি অংশ। গীতা বলে, দুঃখ এবং সুখ চিরস্থায়ী নয়। যখন দুঃখ আসে, তখন ভেঙে পড়ার পরিবর্তে এটি মনে রাখুন যে এটিও কেটে যাবে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি প্রিয়জনকে হারিয়েছেন। এই কষ্ট অসহনীয় মনে হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন এই কষ্ট আপনাকে আরও শক্তিশালী করেছে। গীতা বলে, জীবন একটি স্রোতের মতো, এখানে কিছুই স্থায়ী নয়। তাই দুঃখ আসুক বা সুখ, তাকে হাসি মুখে গ্রহণ করুন। এই শিক্ষা আপনাকে জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে শেখাবে। 13. ঈশ্বরের উপর ভরসা রাখুন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে ভালোবাসা দিয়ে ডাকে, আমি তার কাছে ছুটে যাই। জীবনে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন ঈশ্বরের দরজা সবসময় খোলা থাকে। উদাহরণস্বরূপ, মহাভারতে যখন ভীষ্ম পিতামহ অর্জুনকে হত্যা করার প্রতিজ্ঞা করেছিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণের উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। তিনি বলেছিলেন, যদি আপনি আমার পাশে থাকেন, তাহলে কেউ আমার ক্ষতি করতে পারবে না, এবং শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন। জীবনে যখন সবকিছু বিরুদ্ধে যায়, তখন ঈশ্বরের উপর ভরসা রাখুন। তিনি আপনাকে কখনো একা ছাড়বেন না। প্রতিদিন কিছু সময় ঈশ্বরের সঙ্গে কাটান, তার নাম স্মরণ করুন। এটি আপনার মনকে শান্তি দেবে। 14. কর্মের ফল অবশ্যই পাবেন।
গীতায় বলা হয়েছে, যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। যারা অন্যায় করে তারা সাময়িকভাবে সুখী হলেও তাদের কর্মের ফল তাদের কাছে ফিরে আসবে। উদাহরণস্বরূপ, মহাভারতে দুর্যোধন পাণ্ডবদের সঙ্গে বারবার অন্যায় করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তার কর্মের ফল তাকে ভোগ করতে হয়েছিল। জীবনে আমরাও দেখি অনেকে অন্যায় করে সাময়িকভাবে সফল হয়, কিন্তু এটি মনে রাখুন, তাদের কর্মের ফল তাদের কাছে ফিরে আসবে। তাই সব সময় সৎ পথে চলুন, আপনার ভালো কাজের ফলও আপনি পাবেন। 15। জীবনকে আনন্দের সঙ্গে বাঁচুন। গীতার সবচেয়ে বড় শিক্ষা হল জীবনকে আনন্দের সঙ্গে বাঁচতে হবে। সুখ বা দুঃখ যাই আসুক, তাকে হাসি মুখে গ্রহণ করুন। জীবন একটি স্রোতের মতো, এখানে কিছুই স্থায়ী নয়। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটি দিন খুব সুখী, কিন্তু পরের দিন একটি দুঃখের ঘটনা ঘটল। এই দুঃখের জন্য সুখের মুহূর্তটিকে ভুলে যাবেন না। প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন। গীতা বলে, জীবন একটি উৎসব। এই উৎসবের সুখ দুঃখ, হাসি কান্না সবই আছে। তাই জীবনকে ভয় পাবেন না, বরং তাকে আনন্দের সঙ্গে বাঁচুন। প্রতিদিন নতুন করে শুরু করুন, নতুন আশা নিয়ে এগিয়ে চলুন। আজকের এই ভিডিওতে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার ১৫টি অমূল্য বাণী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই বাণীগুলো শুধু শোনার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। যদি এই উপদেশগুলো আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কারণ এই জ্ঞান কারো জীবন বদলে দিতে পারে। আমাদের চ্যানেলে এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। মনে রাখবেন, ঈশ্বরের পথে একটি পা এগোলে তিনি আপনার দিকে হাজার পা এগিয়ে আসেন। আমাদের সঙ্গে এই পবিত্র যাত্রায় থাকার জন্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।